ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে এখন উৎসবের আমেজ। আগামী ৯ সেপ্টেম্বর ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি ইসলামী ছাত্র শিবির তাদের প্যানেল ঘোষণা করে ব্যাপক আলোচনা এসেছে। ছাত্র শিবির তাদের ১৮ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করেছে, যা তাদের অন্তর্ভুক্তিমূলক এবং মেধাবান প্রার্থী মনোনয়নের প্রতিশ্রুতির প্রতিফলন। চলুন তাদের মধ্যে সেরা ১০ জন সম্পর্কে আলোচনা করা যাক। নাম্বার ১, সাদিক কায়েম। ডাকসু সহ সভাপতি মানে ভিপি প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে সাদিক কায়েমকে। তাকে এবারে নির্বাচনের হট ক্যান্ডিডেট এবং সাম্প্রতিক গণ অভ্যুত্থানের পেছনের মূল পরিকল্পনাকারী হিসেবে বিবেচনা করা হচ্ছে। জানা গেছে, সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ সেশনের শিক্ষার্থী। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে জানা গেছে। তিনি খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন আবু সাদিক কায়েম। সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও জুলাই মাসে চলা ছাত্র আন্দোলনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়েম। তালিকায় নাম থাকা সমন্বয়কদের সঙ্গে বিভিন্ন ছবিতেও তাকে দেখা গেছে। আলোচনা আছে, উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে বঙ্গভবনেও উপস্থিত ছিলেন এই সাদিক। ডাকসু নির্বাচন সামনে রেখে তিনি তুমুল আলোচনায় আছেন। Number ২, SM Farhad. সাধারণ সম্পাদক মানে জিএস পদে প্রার্থী হয়েছেন SM Farhad. একজন যোগ্য সংগঠক, তুখোড় বিতার্কিক এবং জনপ্রিয় ছাত্রনেতা হিসেবে পরিচিত তিনি, যিনি ৫ আগস্টের ঘটনার পর সম্পাদক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের ছাত্র SM Farhad. রাঙ্গামাটির ছেলে ফরহাদ ওই জেলার মাইনি গাথাছড়া বায়তুশ শরফ মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর চট্টগ্রামের বায়তুশ শরফ মাদ্রাসা থেকে আলিম পাশ করেন তিনি। SM Farhad Dhaka বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির নেতা ছিলেন। জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। পাশাপাশি জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের দায়িত্বেও ছিলেন। পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদ এবং হিল সোসাইটি নেতা ছিলেন ফরহাদ। ডাকসু প্রার্থী হবার পর থেকে তাকে রামবামদের নানান প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। সবকিছু তিনি হাসি মুখে সামাল দিচ্ছেন। নাম্বার ৩, মহিউদ্দিন খান। সহকারী সাধারণ সম্পাদক এইচএস পদে লড়ছেন মহিউদ্দিন খান। তিনি লোকপ্রশাসন বিভাগের একজন মেধাবী ছাত্র, যিনি অনার্স ও মাস্টার্স উভয় ক্ষেত্রে সেরা ফলাফল অর্জন করেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের হাত থেকে আন্দোলনকারী ছাত্রদের বাঁচাতে গিয়ে পুলিশের হামলার শিকার হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপিকা শেহরিন আমিন মোনামি ম্যাম বলেন, আমাদের ছাত্র মুহি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক হয়ে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি সেই শিবিরই সবচেয়ে ভালো। জানা যায়, মহিউদ্দিন খান অনার্সের result first class first 3.97 out of 4 O masters প্রথম বর্ষে সে 4.00 আউট অফ 4.00 পেয়েছে। তাকে নিয়ে ম্যাম আরও বলেন, আমি মুহিকে আমার ক্লাসে সবচেয়ে ভালো, নম্র, ভদ্র, মার্জিত ও মেধাবী স্টুডেন্ট হিসেবে পেয়েছি। সে ক্লাসের অন্য 10 জন শিক্ষার্থীর চেয়ে অমায়িক ছিল, পরিপাটি ও শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া এই বয়সের একটা ছেলের ধার্মিকতা দেখে যে কেউ অবাক হবে, কৌতূহল জাগবে। আমি তার এই চলাফেরাকে মার্ক করেছি, কিন্তু কল্পনাও করিনি যে তাকে শিবিরই এভাবে তৈরি করেছে। নাম্বার 4, ফাতিমা তাসনিম ঝুমা। সাদিক, ফরহাদ, মহিউদ্দিনের পর এই মেয়েটি সবচেয়ে আলোচনায় আছে। শিবির না হয়েও তিনি রীতিমতো রাম বামদের একাই কাঁপিয়ে দিচ্ছেন। তাতে প্রশংসায় ভাসছেন ডানপন্থীদের। ঝুমা সুফিয়া কামাল হলের 21-22 সেশনের আবাসিক শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। তিনি লড়বেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে। তাকে নিয়ে বিভিন্ন মহলে তোলপাড় চলছে, কারণ তিনি পূর্বে ছাত্র শিবিরের রাজনীতিতে জড়িত ছিলেন না, বরং তিনি ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করেছেন। জুমার অন্তর্ভুক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে যখন তার একটি পুরনো পিকনিকের ভিডিও সামনে আসে, যেখানে তাকে নাচতে দেখা যাচ্ছে। এটি ছাত্র শিবিরের আদর্শের সম্পূর্ণ বিপরীত বলে অনেক মহল থেকে অভিযোগ উঠেছে। তবে জুমা স্পষ্টভাবে জানিয়েছেন যে এটি ছিল একটি ব্যক্তিগত অনুষ্ঠান। এছাড়া তার জয় বাংলা স্লোগান দেওয়ার একটি ভিডিও ভাইরাল করার চেষ্টা হলেও বিশ্লেষণে উঠে এসেছে যে এটি ছাত্রলীগকে বিদ্রুপ করে তৈরি করা হয়েছিল। বিশ্লেষকরা এই ঘটনাকে সাদিক কায়েমের একটি দূরদর্শী পদক্ষেপ হিসেবে দেখছেন। তাদের মতে, জুমার মতো লিবারেল একজন নারীকে প্যানেলে রাখায় শিবিরের প্রতি সাধারণ মানুষের চিরাচরিত ধারণার পরিবর্তন আসবে। এটি অমুসলিম ও লিবারেল নেতা কর্মীদেরও শিবিরের ব্যানারে নিয়ে আসার ক্ষেত্রে একটি কৌশলগত পদক্ষেপ হতে পারে। নাম্বার 5, সর্বমিত্র চাকমা। প্যানেলের সংগঠনটির বাহিরে জায়গা পেয়েছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সর্বমিত্র চাকমা। তিনি সাধারণ সদস্য পদে আছেন, তবে সর্বমিত্র সম্ভবত শিবিরকে ওন করতে পারছেন না। সর্বমিত্র চাকমার শিবিরে যোগদানী গুঞ্জন ছড়িয়ে পড়লে তিনি সাংবাদিকদের কাছে বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি এই অভিযোগকে একটি ভুল ধারণা বা মিসকনসেপশন হিসেবে আখ্যা দিয়ে জানিয়েছেন, তারা কোনো একক সংগঠনের প্যানেল দেননি, বরং বিভিন্ন মতাদর্শে শিক্ষার্থীদের নিয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট গঠন করেছেন।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে সর্বমিত্র বলেন, এটা একটা ভুল ধারণা যে আমরা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের প্যানেল দিয়েছি। আমরা বিভিন্ন মতাদর্শ, সংস্কৃতি ও ধারণা শিক্ষার্থীরা একত্র হয়েছি। আমাদের জোটের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তিনি আরও বলেন, জোট মানেই সেখানে বৈচিত্র্য থাকবে, বিভিন্ন মতাদর্শের মানুষ একত্র হবে। যদি একই ঘরানার মানুষ থাকত তাহলে তো তাকে জোট বলা যেত না। শিবিরের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, বিষয়টা এমনভাবে প্রচার করা হচ্ছে যেন আমি শিবিরে যোগদান করেছি। এটি সত্য নয়। আমরা শিক্ষার্থীদের কল্যাণে এবং তাদের অধিকার আদায়ে কাজ করতে একত্র হয়েছি। তিনি জানান, তাদের জোটের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের অধিকার আদায় করা এবং বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো সমাধানে প্রশাসনকে চাপ দেওয়া। নাম্বার 6, সাবিকুন নাহার তামান্না। জোটের কার্যকরী সদস্য পদপ্রার্থী ও ঢাবি ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না, তিনিও নানানভাবে আলোচনায় আছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের 19-20 শিক্ষাবর্ষের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং কবি সুফিয়া কামাল হলের আবাসিক ছাত্রী। সম্প্রতি নির্বাচনের ব্যানারে তার হিজাবি ছবি নিয়ে নোংরামি করেছে বামপন্থীরা। তবে সেসবে চোখ না দিয়ে সামনে এগিয়ে চলেছেন তামান্না। সম্প্রতি তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের নারী শিক্ষার্থীরা পড়াশোনা করে, কিন্তু রাজনীতি বা প্রতিনিধিত্বের জায়গায় আসতে তারা অনেক সময় ভয় পায় বা পিছিয়ে থাকে। এর প্রধান কারণ সামাজিক হয়রানি এবং কুরুচিপূর্ণ মন্তব্য। আমরা এই বাধাগুলো দূর করে নারী শিক্ষার্থীদের ভয় কাটাতে চাই। এ জোটের অন্যতম প্রধান লক্ষ্য হল ক্যাম্পাসকে নারী বান্ধব করে তোলা। তিনি আরও বলেন, নারী শিক্ষার্থীদের সমস্যাগুলো আমরা ইতোমধ্যে চিহ্নিত করেছি এবং সেগুলো সমাধানের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। নাম্বার 7, মোসাম্মদ আফসানা আক্তার। তামান্নার মতো সদস্য পদে প্রার্থী হয়েছে ঢাবি ছাত্রী সংস্থায় তার সহযোদ্ধা ও সহ সভানেত্রী মোসাম্মদ আফসানা আক্তার। তিনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্রী, থাকেন বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে। তামান্নার মতো তিনিও 2019-20 সেশনের শিক্ষার্থী। নাম্বার 8, খান জসিম। শিবির প্যানেলে ব্যতিক্রম হিসেবে জুলাই আন্দোলনে এক চোখ হারানো খান জসিমকে আন্তর্জাতিক সম্পাদক পদে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া বিজয় ৭১ হলে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী রাইসুল ইসলামকে সদস্য পদে মনোনয়ন দেয় শিবির। এর বাহিরে নির্বাচনে এবার ভিন্ন ভিন্ন পদে লড়ছেন স্বামী ও স্ত্রী। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ প্যানেলে থেকে লড়ছেন দুজন। শিবিরের ঘোষিত তালিকা অনুযায়ী কমন রুম সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন উম্মে ছালমা এবং সাধারণ সম্পাদক বা এজিএস পদে লড়ছেন তার স্বামী রায়হান উদ্দিন। তারা দুজনই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত এই তরুণ নেতা নেত্রীদের অনেকে জামাতের ভবিষ্যৎ কাণ্ডারি হতে পারেন। এদের মধ্যে আপনারা কাকে সেরা মনে করেন? কমেন্টে যার যার পছন্দ মতো একজনের করে নাম জানাতে পারেন। আল্লাহ হাফেজ।